কেরা বাবা করিম কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। WE ROLE YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা আরেকটি প্রতিযোগিতা নিয়ে আসছি। দুই ভাই, দুই ভাই মানে চাচাতো ভাই, একজনের নাম করিম আর একজনের নাম বক্কর। কে জিতবো? দেখতে পাচ্ছেন পুরা খেপা প্লেয়ার। কি হবে? দুই চাচাতো ভাই, কে যে জিতবো, কে জিতবো তোমরা কত দেখি একটু। দুইজনেই তো খেপা, আসলে জিতবো কেরা? বাবা। তো প্রিয় দর্শক, করিম হইল বড় আর বক্কর ছোট, কিন্তু বক্করের ধার বেশি। তো দেখা যাক, আপনারা কমেন্টে জানাতে পারেন কে জিতবো। আপনারা যদি খেলায় অংশগ্রহণ করতে চান অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। Ready, one two three. প্রিয় দর্শক, খুবই হাড্ডাহাড্ডি লড়াই। ফালান যাইব না, ফালান যাইব না। করিমই তো জিতার কথা বড় ভাই। প্রিয় দর্শক, মনে হইতেছে করিম এলাকার। তাড়াতাড়ি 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 খাস দেখা সুন্দর।
আস্তে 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 আস্তে। এখন অল্পের জন্য অল্পের জন্য জিতে গেল এলাকার জামাই। প্রিয় দর্শক, জিতলো করিম। করিম কেমন লাগতেছে? খুব খুশি? তোমার ভালো লাগতেছে না? খায় খুশি। জায়গা তুমিও জিততা, তুমি আর কিছু আবারও নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।